চলুন আজকে এমন একটা গল্প শোনা যাক যা আমাদের খুব সহজ কিন্তু খুবই জরুরি একটা প্রশ্ন করতে শেখাবে। আচ্ছা, অন্যের জীবনের ঝলমলে দিকটা দেখে আমাদের যা মনে হয় সেটা কি আসলেই সত্যি? এই গল্পটা কিন্তু আমাদের সুখ বলতে আমরা কি বুঝি আর এই যে আমরা সারাক্ষণ তুলনা করি সেটার বিপদটা কোথায় তা নিয়ে নতুন করে ভাবতে শেখাবে। তো গল্পের শুরুতেই আমরা দুটো একেবারে আলাদা ছবি দেখতে পাই। একদিকে দেখুন সুমির সকালটা, এক কথায় একটা বিপর্যয়। দুধ উতলে পড়ছে, ডাল পুড়ে যাচ্ছে, পুরো বিশৃঙ্খল একটা অবস্থা। আর ঠিক তার উল্টো দিকে তার কাজিনের সোশ্যাল মিডিয়া পোস্ট, যেখানে সে লিখেছে, শুধু আমি আর সমুদ্র। কি দারুণ, তাই না? একদম নিখুঁত, শান্ত একটা মুহূর্তের ছবি। আর ঠিক এখান থেকেই কিন্তু গল্পের আসল দ্বন্দ্বটা শুরু। আর এই দুটো ছবির তুলনা করার ফল কি দাঁড়ায়? ঠিক এটাই, সুমির মনের ভেতর এই প্রশ্নগুলো ঘুরপাক খেতে থাকে। একটা গভীর হতাশা, একটা আটকে পড়ার অনুভূতি। এই অনুভূতিটা কি আমাদের খুব অচেনা মনে হয় না?
তাহলে চলুন গল্পের প্রথম অংশে ঢোকা যাক। এখানে আমরা দেখব কিভাবে সুমির মনে তার কাজিন নাতাশার জন্য এই ঈর্ষার আগুনটা জ্বলতে শুরু করেছিল। এর পেছনে কারণগুলো কী ছিল? সুমির চোখে তাদের দুজনের জীবন ছিল দুটো ভিন্ন গ্রহের মতো। একদিকে তার নিজের জগৎ, মানে সংসারের নানা রকম কাজ, বাচ্চার দেখাশোনা, স্বামীর টিফিন, সব মিলে একটা কোলাহলপূর্ণ জীবন। আর অন্যদিকে নাতাশার জগৎ, বড় কোম্পানির লিডার, অনেক টাকার মাইনে, যখন খুশি যেখানে ইচ্ছা একা একা ঘুরতে যাওয়া, যাকে বলে এক কথায় স্বাধীনতা। এই বিশাল পার্থক্যটাই সুমির হতাশার মূল কারণ হয়ে দাঁড়ায়।
কিন্তু কি হয় যখন সোশ্যাল মিডিয়ার এই তুলনাটা সামনাসামনি চলে আসে, যখন অনলাইন আর বাস্তব এক হয়ে যায়? গল্পটা এবার ঠিক সেই দিকেই একটা নাটকীয় মোড় নিতে চলেছে।
তা নাতাশা একদিন সুমির বাড়ি বেড়াতে এলো, আর আসার সাথে সাথেই সুমির নিজেকে আরও ছোট মনে হতে শুরু করল। নাতাশার পরনে দামি ব্র্যান্ডের পোশাক, হাতে লেটেস্ট আইফোন, আর সেদিকে তাকিয়ে সুমির মনে হল তার সাধারণ সুতির শাড়িটা যেন বড্ড বেশি ম্যারম্যারে, বড্ড বেশি তুচ্ছ। আর শেষমেশ সুমির ভেতরে জমে থাকা সব কষ্ট, সব ক্ষোভ যেন বাঁধ ভেঙে বেরিয়ে এলো। সে সরাসরি নাতাশাকে বলেই ফেলল তার মনের কথাগুলো। ভাবুন তো, এই কথাটা বলার পর দুজনের মধ্যে কি একটা অস্বস্তিকর, ভারী নিস্তব্ধতা নেমে এসেছিল।
আর এখান থেকেই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটা আসছে। এমন একটা সত্য এবার সামনে আসবে যা সবকিছু, হ্যাঁ, সবকিছু ওলটপালট করে দেবে। রাতের খাবারের টেবিলের সিনটা একবার কল্পনা করুন। একদিকে সুমির পরিবারে খুনসুটি, হাসি ঠাট্টা, ঝগড়াঝাটি, সব মিলিয়ে একটা জমজমাট ব্যাপার চলছে। আর অন্যদিকে নাতাশা একদম চুপ করে বসে শুধু সবকিছু দেখছে। তার ওই নীরব চাহনিতেই যেন একটা গভীর শূন্যতার আভাস পাওয়া যাচ্ছিল।
এরপর মাঝরাতে সুমি কোনো একটা কারণে নাতাশার ঘরে যায়। গিয়ে দেখে ঘরের আলো নেভানো, শুধু টিমটিম করে একটা বেডসাইড ল্যাম্প জ্বলছে। পরিবেশটা কেমন যেন একটু অন্যরকম, একটু ভারী।
আর ঠিক তখনই সুমি যা দেখল তাতে তার পায়ের তলার মাটি সরে গেল। নাতাশার চোখে জল,
আর তার হাতে হাতে ধরা ঘুমের ওষুধের একটা পাতা। যে নাতাশার জীবনকে সবাই ঈর্ষা করে, তার এই অবস্থা কেন? এই প্রশ্নটাই গল্পের মোড় পুরোপুরি ঘুরিয়ে দেয়। নাতাশা তখন বলতে শুরু করে। তার প্রথম কথাটাই ছিল শকিং। সে বলল, সে নাকি 3 দিন পর কোনো মানুষের সাথে বসে রাতের খাবার খেল। তার গ্ল্যামারাস জীবনের আড়ালে যে কি সাংঘাতিক একাকিত্ব লুকিয়েছিল, তা সুমি দুঃস্বপ্নেও ভাবতে পারেনি।
নাতাশার কথাগুলো শুনলে গায়ে কাটা দেয়। সে বলছে, সুমির সংসারে প্রাণ আছে, জীবন আছে, আর তার নিজের জীবনে আছে শুধু নিস্তব্ধতা। সে মাঝে মাঝে শুধু মানুষের গলার আওয়াজ শোনার জন্য দামি হোটেলে গিয়ে থাকে। ভাবা যায়?
এবং সবশেষে নাতাশার সেই শেষ কথাটা, যে জীবনকে সুমি বন্দিদশা বলে মনে করত, যে জীবন থেকে সে মুক্তি চাইত, সেই জীবনের জন্যই নাতাশা তার তথাকথিত সব স্বাধীনতা ছেড়ে দিতে রাজি। এই একটা কথাতেই পুরো গল্পের মানেটাই যেন বদলে গেল।
নাতাশার কাছ থেকে এই কঠিন সত্যিটা জানার পর সুমির নিজের জীবন, নিজের সুখ, সবকিছু দেখার চোখটাই যেন বদলে গেল। কিভাবে হলো সেই পরিবর্তনটা? চলুন এবার সেটাই দেখি।
সুমি একটা জিনিস খুব পরিষ্কারভাবে বুঝতে পারল, এতদিন সে যা দেখছিল সেটা নাতাশার জীবনের একটা সুন্দর করে সাজানো ট্রেলার মাত্র। আসল সিনেমাটা তো ছিল একেবারে অন্যরকম, যা পর্দার আড়ালেই থেকে গিয়েছিল।
এই মুহূর্তে এসে দুটো খুব সাধারণ শব্দের মানেও যেন বদলে যায়। এতদিন সুমি যাকে স্বাধীনতা ভেবে এসেছে, সেটা আসলে ছিল একাকিত্ব আর নিস্তব্ধতা। আর যেটাকে সে নির্ভরতা বা বন্ধন মনে করত, সেখানেই আসলে ছিল জীবনের আসল আনন্দ, আসল প্রাণ।
আর গল্পের শেষে সুমির মনে এই উপলব্ধিটা আসে। সে ঠিক করে, না, তার আর কারো মতো হওয়ার দরকার নেই। তার নিজের এই অগোছালো, হইচই ভরা, ক্লান্তিকর জীবনটাই তার কাছে স্বর্গের মতো। এটাই ছিল তার জন্য সবচেয়ে বড় আবিষ্কার।
সত্যি বলতে কি, এই গল্পটা তো শুধু সুমি বা নাতাশার নয়, এটা কোথাও না কোথাও গিয়ে আমাদের সবার জীবনের গল্প হয়ে ওঠে। তাহলে এই যে সারাক্ষণ তুলনা করার একটা ফাঁদে আমরা পা দিই, এখান থেকে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে?
এই উপমাটা বোধহয় সবচেয়ে ভালোভাবে পুরো বিষয়টা বুঝিয়ে দেয়। ঠিক যেমন দূর থেকে একটা পাহাড়কে খুব মসৃণ, খুব সুন্দর লাগে, কিন্তু কাছে গেলেই তার ভাঙাচোরা, এবড়োখেবড়ো দিকগুলো চোখে পড়ে। মানুষের জীবনও ঠিক সেরকমই।
তাহলে এই পুরো গল্পটা থেকে আমরা কি শিখলাম? প্রথমত, আমাদের যা আছে সেটার কদর করতে হবে। দ্বিতীয়ত, দায়িত্ব মানেই কিন্তু সবসময় বোঝা বা বন্দিত্ব নয়, এটা সম্পর্কের বান্ধনও বটে। আর সবচেয়ে জরুরি শিক্ষা হল, অন্যের জীবনের সবচেয়ে ভালো মুহূর্ত বা হাইলাইট রিলের সাথে নিজের জীবনের প্রতিটা সেকেন্ডের তুলনা করাটা বন্ধ করতে হবে।
আর একদম শেষে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা যাকে দেখে ঈর্ষা করি, যার মতো হতে চাই, একবারও কি ভেবে দেখেছি, হয়তো সেই মানুষটাই আড়ালে আমাদের মতো একটা জীবনের জন্য রোজ প্রার্থনা করে? ভেবে দেখার মতো, তাই না?